টেস্টিকুলার অ্যাট্রোফি অর্থাৎ অন্ডকোষ ছোট বড় হয়ে যাওয়া, একটি অন্ডকোষ ছোট হওয়া, একটি বড় থাকা, অথবা উভয় অন্ডকোষ ছোট হয়ে যাওয়া, এটাকে টেস্টিকুলার অ্যাট্রোফি বলে। তো টেস্টিকুলার অ্যাট্রোফি মাম্পস নামক একটা ভাইরাস আছে, যে ভাইরাসটা আক্রমণ করলে জ্বর হয় এবং অন্ডকোষ ফুলে যায়। ফুলে গিয়ে পরে যখন জ্বর ভালো হয়ে যায়, অন্ডকোষটি ধীরে ধীরে ছোট হতে হতে স্বাভাবিক সাইজের থেকে আরও অনেক ছোট হয়ে যায়, মার্বেলের মতো হয়ে যায়। তো এটাই টেস্টিকুলার অ্যাট্রোফি। এটা মাম্পসের আক্রমণেও হয়, আবার অর্কাইটিসের কারণেও হয়, আবার যৌনবাহিত ভাইরাস এসটিআই, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনের কারণেও হয়। তো এটার থেকে নিস্তার পেতে আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। হোমিও চিকিৎসা করলে, একজন রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে টেস্টিকুলার অ্যাট্রোফির চিকিৎসা গ্রহণ করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ওষুধের মাধ্যমে আপনার অন্ডকোষ দুইটার সাইজ সমান সমান হবে, বড় হবে এবং শক্তিশালী হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।